আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন প্রোডাক্টের আপডেটে। খুবই প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্স এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। একদমই সিম্পলি গর্জিয়াস একটি প্রোডাক্ট হাতে রয়েছে। এটা সি গ্রিন কালারটা। ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি, ফেব্রিক্স হচ্ছে প্রিমিয়াম দুবাই ঝুম, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ থাকবে, যেটাকে আপনার কখনোই আয়রন করতে হবে না, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন এটা প্রত্যেকটা কালার থেকে। নিখুঁত ফিনিশিং এ এখানে আমরা রেখেছি hundred percent premium authentic Dubai lace. দেখতে পাচ্ছেন লেসগুলোকে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করেছি। এ টু জেড প্রত্যেকটা লেয়ারে লেসটা থাকবে এবং এটা স্লিপসেও কিন্তু সেম ডিটেলসের লেসটা আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি লেসটা, অথেন্টিক দুবাই লেস, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই লেসটা এখানে হিট প্রেস মেশিন এবং হচ্ছে সুইং এর মাধ্যমে বসানো রয়েছে। এটার ফ্রন্ট সাইডে কিন্তু আরো স্টোনের দুটো লেয়ারে আপনারা পেয়ে যাবেন দুইটা পাশে, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা এখানে লুপ পেয়ে যাচ্ছেন, এই টার্সেলগুলো ইউজ করে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে আমরা দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের সেম ফেব্রিক্সের ওড়না হিজাব। হেজাবে স্টোন ওয়ার্ক করা থাকবে, হেজাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে, দেখতেই পাচ্ছেন কালার ম্যাচিং থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা আমার হাতে, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। ডিটেলসটা দেখতে পাচ্ছেন একদমই সেম, একদম অথেন্টিক দুবাই লেসটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে বসানো রয়েছে। Hundred percent premium Dubai lace এবং প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার দুশো টাকায়। প্রাইসটা হচ্ছে দুই হাজার দুইশো। আপনারা সরাসরি আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে সেম প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এটা হচ্ছে লাইট মিড কালারটা, ডিটেলস আর যাচ্ছি না, ডিটেলস একদমই সেম। প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার দুশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালার, প্রিমিয়াম ঝুম ফেব্রিক্স এর মেরুন কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি গর্জিয়াস কালার, এটা অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের প্রিমিয়াম এই দুবাই লেসটা আমরা এখানে ইউজ করেছি, যেটা দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি একটা আউটলুক দিবে। খুবই ইউনিক একটি প্রোডাক্ট, আপনারা চাইলে ডেলি ইউজও করতে পারেন, যেহেতু এটা পার্মানেন্ট একটি ওয়ার্ক। আর যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য তো ব্ল্যাকটা রয়েছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা খুবই চমৎকার, গোল্ডেনের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। ক্লোজলি যদি আমি স্টোনের এই লেসটা দেখাই আপনাদের, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম দুবাই লেস, যেটা হচ্ছে এখানে হিট প্রেস মেশিন এবং হচ্ছে সুইং এর মাধ্যমে বসানো হয়েছে। আর ফেব্রিক্স এর বডিতে ক্র্যাপ তো দেখতেই পাচ্ছেন, প্রিমিয়াম ঝুম ফেব্রিক্স এর প্রোডাক্ট, হেজাব সহ পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে নতুন বছরের নতুন প্রোডাক্টের আপডেট। এই ফেব্রিক্স গুলোর মধ্যে আরো বেশ কয়েকটা দুবাই লেসের প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।